ইতিমধ্যেই এসএসসি SLST 2025-এর নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই সংক্রান্ত অনেক ভিডিও এবং বিস্তারিত আলোচনা শেয়ার করেছেন। তারপরেও তোমাদের কিন্তু অনেক প্রশ্ন মনের মধ্যে রয়েছে এবং এই নিয়েই গতকাল আমি জানিয়েছিলাম যে আমি এবং অমিত স্যার তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে হাজির হব। তো তোমাদের কথা মতোই আজ আমি এবং অমিত স্যার তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি, ঠিক যেমনটা পিএসসির সময়ও হাজির হয়েছিলাম। কি তোমরা রেডি তো অমিত স্যারের থেকে তোমাদের মনের সমস্ত প্রশ্নগুলো জেনে নেওয়ার জন্য? তাহলে চলো আজকে আমাদের এই পর্ব আমরা শুরু করি। Hello student, welcome to BSSEI YouTube channel. এই চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের সাথে আছে আমাদের অমিত স্যার।
নমস্কার সকলকে। হ্যাঁ ম্যাডাম বলুন, ছাত্রছাত্রীদের কি কি প্রশ্ন আছে?
হ্যাঁ স্যার, প্রথমেই বলি যে তোমরা জানো সকলে যে 30 তারিখে নোটিফিকেশান মানে গেজেট এবং তার রুলস প্রকাশিত হয়েছে এবং সেখানে অনেক বিভ্রান্তি তো রয়েইছে, কিন্তু তারপরেও ঠিক তোমরা কোন কোন সাবজেক্টগুলোতে পরীক্ষায় বসতে পারবে, 9, 10, 11, 12 একসাথে বসতে পারবে কিনা, এইরকমই অনেক প্রশ্ন রয়েছে। তো সেগুলো একে একে শুরু করব। তবে তার আগে আমি একটু জানিয়ে রাখবো, তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 16ই জুন থেকে এবং চলবে সেটা 14ই জুলাই পর্যন্ত, এবং সেখানে বলা হয়েছে কিন্তু পরীক্ষার ডেট সেপ্টেম্বরের ফার্স্ট উইকে থাকবে। সুতরাং হাতে কিন্তু বিশেষ সময় নেই। তোমাদের মনের যে সংশয়গুলো রয়েছে সেগুলো এই পর্বতেই মিটিয়ে ফেলো এবং এখন থেকেই তোমরা কিন্তু প্রিপারেশান নিজেদের নেওয়া শুরু করে দাও। এরপর আমি বলি যে ওএমআর সিটে পরীক্ষা হবে, তোমরা সকলে জানো, এবং 60 নম্বরের পরীক্ষা হবে। এক্ষেত্রে প্রথমেই যে বিষয়টা আসছে বয়সসীমা। বয়সসীমা স্যার ইউআরদের জন্য রয়েছে 21 থেকে 40 এবং সরকারি নিয়ম অনুযায়ী যেমন ওবিসিরা ছাড় পায় 3 বছরের, এসসি এসটিরা সেই রকমই পাচ্ছে। তো সেক্ষেত্রে একজন প্রশ্ন করেছে সানি, সে প্রশ্ন করেছে যে স্যার আমার জন্ম তারিখ হচ্ছে 26শে জুলাই 1984, তো জুলাই মাসে আমার 40 কভার হয়ে যাচ্ছে, কিন্তু আমি কি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবো?
সবার প্রথমেই এই বয়সের বিষয়ে বলি, অনেকেই এই ব্যাপারটা নিয়ে বিভ্রান্ত। আমার কাছেও একটা ফোন এসেছিলো, স্যার মে মাসে আমার 40 পূর্ণ হচ্ছে। তো আমরা যদি নোটিফিকেশান দেখি, সেখানে কিন্তু স্পষ্টই বলে দেওয়া আছে যে বয়সটা ক্যালকুলেট হবে 1 জানুয়ারি 2025।
হুম
তাহলে বিষয়টা কি আসলো, 1 জানুয়ারি 2025-এর ডেটে আপনার যদি 40 সম্পূর্ণ না হয়ে যায় তাহলে আপনি পরীক্ষার জন্য এলিজেবল। যিনি সানি, যিনি প্রশ্ন করেছেন, ওনার বোধহয় এ মাসে,
হুম জুলাই মাসে।
হ্যাঁ জুলাই মাসে ওনার কমপ্লিট হবে।
হুম
তার মানে কিন্তু উনি এখনও পর্যন্ত 40 পার করেননি, 40-এর মধ্যেই আছেন।
না। হুম
আর আমি যদি 1 জানুয়ারি 2025 ধরি তাহলে তো করেননি, তাই উনি নির্দ্বিধায় বসতে পারবেন।
হুম
মোট কথা হলো, ধরুন আজকের ডেটে যার 40 পূর্ণ হয়ে গেছে, আমি ধরে নিলাম আমার 2রা জানুয়ারি জন্মদিন, তো 2 জানুয়ারি 2025-এ আমার 40 পূর্ণ হচ্ছে, আমিও পরীক্ষা দিতে পারবো। কেন পরীক্ষা দিতে পারবো? কারণ 1 জানুয়ারি 2025 অনুযায়ী আমার কিন্তু একদিন বাকি থাকছে 40 পূর্ণ হতে।
একদম।
ঠিক একই রকমভাবে জেনারেল ছাড়া যারা আছে তাদের 43 বছরটা, মানে ওবিসিদের জন্যে 1 জানুয়ারি 2025-এর মধ্যে হতে হবে, আর 45 এসসি এসটিদের জন্যে ওই একই রকমভাবে 1 জানুয়ারি 2025-এর মধ্যে হতে হবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা পিএইচদের জন্যেও একই রকমভাবে 1 জানুয়ারি 2025-এ 48 বছর পূর্ণ হতে হবে, তবেই একদিনও যদি বাকি থাকে সেও কিন্তু এলিজেবল।
তাহলে সানির মতো তোমরা যারা বয়সের হিসাব নিয়ে ধন্দে ছিলে তাদের আশা করি উত্তরটা মিলল। এইরকমই আরও একজন প্রশ্ন করেছে প্রতাপ মণ্ডল। সে বলেছে যে 2016-তে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু এখন তো বয়স 40 পেরিয়ে গেছে, প্রায় 42 বছর আমার বয়স, তাহলে কি আমি পরীক্ষায় বসতে পারবো?
আমরা যদি অ্যাজ পার গেজেট যে রুলটা বেরিয়েছে অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট হিসাবে দেখি তাহলে উনি বসতে পারবেন না। কিন্তু এখানে একটি মানে খুব ভালো বিষয় যে উনি 2016 সালের ক্যান্ডিডেট। আমরা যদি দেখি যে আমাদের যে মামলার রায়, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্টই বলে দিয়েছিল যে একটা এজ রিল্যাক্সেশন দিতে হবে।
একদম।
তো সেই এজ রিল্যাক্সেশন অবশ্যই 2016 সালের যারা চাকরি করেছিলেন তারাও যেমন পাবেন, পাশাপাশি 2016 সালের যে কোনো পরীক্ষার্থীই পাওয়ার যোগ্য, অন্তত তাদের এটা হক, তাদের অধিকার। তো সেটা ঠিক কতটা এজ রিল্যাক্সেশন দেওয়া হবে সে বিষয়ে এখনও কিছু না বলা হলেও আমরা দেখব কমিশন তার যে অফিসিয়াল নোটিফিকেশান সেখানে কিন্তু তলার দিকে স্পষ্ট করে মেনশন করেছে যে 3 তারিখে যে সুপ্রিম কোর্টের নির্দেশ সেই অনুযায়ী এজ রিল্যাক্সেশন আসবে, বাট সেটা ঠিক কি এখনও জানা যায়নি। তবে আশা করছি 2016-তে যারা পরীক্ষায় বসতে পেরেছিল তাদের এজ যাই হোক তারা সবাই পরীক্ষায় বসতে পারবে বলে আমার ধারণা।
তাহলে যারা 2016-তে পরীক্ষায় বসেছিলে তারা কিন্তু নিজেদের উত্তর পেয়ে গেলে। এরপরে আমি আসি একটু বেতন কাঠামোটা নিয়ে আলোচনা করি। যারা অনেকেই মানে নতুন আছো যারা, তারা বেতন কাঠামোটা ঠিক জানো না, তাদের জন্য 9-10-এর ক্ষেত্রে তুমি ঢুকে যে ইন হ্যান্ড স্যালারিটা পাবে সেটা হচ্ছে 42,586, মানে বেসিক পে, HRA, medical এবং ডিএ নিয়ে, ডিএ 14% ডিএ এখানে দেওয়া হচ্ছে। এবং 11-12-এর ক্ষেত্রে তোমার ইন হ্যান্ড স্যালারি থাকবে 54,176। এরপরে যে মূল বিষয় সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এইটা নিয়েই তোমাদের অনেক প্রশ্ন। শিক্ষাগত যোগ্যতা 9-10-এর ক্ষেত্রে তোমরা সকলেই জানো ন্যূনতম 50% নাম্বার থাকতে হবে স্নাতক বা স্নাতকোত্তরে, এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই বিএড ডিগ্রি থাকতে হবে। এবং 11-12-এর ক্ষেত্রেই এই 50% নম্বর কিন্তু অবশ্যই তোমাদের স্নাতকোত্তর ডিগ্রিতে থাকতে হবে এবং তার সাথে বিএড থাকতে হচ্ছে। এবার তোমাদের যে প্রশ্নগুলো সেগুলো আমি একটু স্যারকে জিজ্ঞাসা করি। আর তার সাথে বলে রাখি যে রিল্যাক্সেশন কিন্তু রিজার্ভ ক্যাটাগরিদের দেওয়া হবে 5% রিল্যাক্সেশন। এবার স্যার প্রশ্নটা করি, যেটা হচ্ছে পিয়ালি সাঁতরা প্রশ্নটা করেছে, MA third same চলছে, বিএড কমপ্লিট, আমি কি পরীক্ষায় বসতে পারবো?
পিয়ালির মতো এই একই প্রশ্ন অনেকেরই, তো আমি পিয়ালি সহ সকলকেই বলবো, যাদের এমএ চলছে তারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে স্যার পার্সিউইং দিয়ে আমি কি বসতে পারবো? একটা কথাই বলবো যে তুমি 9-10-এর ক্ষেত্রে অবশ্যই এলিজেবল, তবে তোমার সাবজেক্ট যদি সাপোজ ধরো এডুকেশান হলো, ফিলসফি হলো, সংস্কৃত হলো, এখানে তো 9-10-এ কোনো সিট নেই এই সাবজেক্টগুলোতে, সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে তোমার পাশের যে সাবজেক্ট ছিল বিএ পড়ার সময় বা গ্র্যাজুয়েশন করার সময়, সেই সাবজেক্টে তুমি কিন্তু 9-10-এর জন্যে তুমি বসতেই পারো। কারণ দেখো, আমরা গেজেট যদি দেখি বলা হয়েছে ডিগ্রিটা কমপ্লিট লাগবে, তো তোমার বিএ পাশ হয়ে গেছে এবং তোমার বিএডও কমপ্লিট, তাই বিএ বিএডে তুমি যা যা এলিজিবিলিটি সেই সমস্ত সুযোগ সুবিধা পাবে। বিএর পাশের সাবজেক্টে তুমি অবশ্যই 9-10-এর জন্য কিন্তু এলিজেবল।
এর পরের প্রশ্ন স্যার করেছে সৌমিত্র সরকার, সে বলছে সংস্কৃতে অনার্স বিএড রয়েছে, পিজি নেই, আমি কি অ্যাপ্লাই করতে পারবো?
হ্যাঁ, এখানে সৌমিত্রের প্রশ্নটাও একই, আমি আগেই বলেছি যে যেহেতু তোমার সংস্কৃত সাবজেক্ট কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট নেই, তাই তুমি 11-12-এর জন্য অ্যাপ্লাই করতে পারবে না তোমার সাবজেক্টে। এবার সংস্কৃত সাবজেক্টটা 9-10-এ নেই, তাহলে তুমি কি করবে? তোমার পাশের সাবজেক্টে তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, তুমি অ্যাপ্লাই করে নিতে পারো। সাপোজ তোমার পাশে বাংলা ছিল বা ধরো ইতিহাস ছিল, তুমি সেই সাবজেক্টে 9-10-এর জন্য অ্যাপ্লাই করতেই পারো।
স্যার এইরকমই আরও একজন প্রশ্ন করেছে, সে হচ্ছে মানে টেক B93 এরকম নামটা ছিল, ওই একই প্রশ্ন, সংস্কৃততে তার মাস্টার্স, এবার সে বিএডও করেছে, কিন্তু পাশে যেহেতু তার হিস্ট্রি ছিল, তাহলে 9-10টাই তো সে সংস্কৃততে যেহেতু সাবজেক্টটা নেই বসতে পারছে না, ওই হিস্ট্রি সাবজেক্টটা দিয়ে তাহলে কি সে 9-10-এ বসতে পারবে?
হিস্ট্রি সাবজেক্টে অবশ্যই 9-10-এ বসতে পারবে, কিন্তু 11-12-এ হিস্ট্রি নিয়ে বসতে পারবে না, যেহেতু তার এমএটা নেই। ঠিক আছে।
একদমই। তারপরে আর একজন প্রশ্ন করেছেন মিনহাজ, এটাও ওই একই অ্যাপিয়ারিং টাইপই প্রশ্ন যে বিএড 2023-25, মানে ওদের তো সেশন ধরুন জুলাই মাসে শেষ হয়ে যাবে, তাহলে তারা কি পরীক্ষায় বসতে পারবে?
দেখুন, অ্যাজ পার রুলস শুধু পরীক্ষা শেষ হলে হবে না, পরীক্ষা শেষ এবং রেজাল্ট বেরোনো পর্যন্ত, মানে রেজাল্টটা যদি সাপোজ 14 তারিখ পর্যন্ত আছে, যদি পরীক্ষা কমপ্লিট হয়ে রেজাল্টটা 13 তারিখ রাত্রিরেও বেরোয়, ও 14 তারিখে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, হাতে সার্টিফিকেট না থাকলেও চলবে, বোঝা গেল?
আচ্ছা
তো এই হলো বিষয়। এবার তার মধ্যে যদি না হয় তাহলে কিন্তু ও করতে পারবে না, মানে শুধু পরীক্ষা হয়ে গেল মানেই আমি বসতে পারবো, ব্যাপারটা কিন্তু সেটা নয়, রেজাল্টটাও আউট হতে হবে।
আচ্ছা, তাহলে তোমার যদি রেজাল্ট বেরিয়ে যায় তাহলে তুমি অবশ্যই পরীক্ষায় বসতে পারবে, আদারওয়াইজ কিন্তু সম্ভব না। এরপরে আরও একজন প্রশ্নটা করেছে বঙ্গবাসী, এবং তার সাথে আরও অনেকেরই এই একই প্রশ্ন, বলছেন যে সিবিসিএস সিস্টেমে পাসের সাবজেক্টগুলোতে 150 নম্বরের পরীক্ষা হয়, কিন্তু গেজেটে বলা আছে যে সাবজেক্টে অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টের কমপক্ষে কিন্তু 300 নাম্বার পড়েই থাকতে হবে গ্র্যাজুয়েশন লেভেলে, তাহলে সে কি বসতে পারবে?
সত্যি কথা বলতে এই বিষয়টা আমার মনে হয়েছে হয়তো আরও ক্ল্যারিফিকেশান সরকারের তরফ থেকে আসবে, ঠিক আছে? কারণ যারা একদম নিউ প্যাটার্ন সিবিসিএস বা সেমিস্টার সিস্টেমে পড়ছে তাদের পাশের ক্ষেত্রে যে 300 নাম্বার নেই, এই বিষয়টা বোধহয় কোথাও মানে মিস হয়ে গেছে, এটা আমার মনে হয়েছে অন্তত নিয়মটা পড়ার সময়, ঠিক আছে?
একদম
প্রথমে আমিও খেয়াল করিনি, পরে যখন প্রশ্ন আসে। তো আশা করছি তাদেরকেও সুযোগ দেওয়া হবে এবং তাদের জন্যে নিয়মের কিছু শিথিলতা অবশ্যই সরকার করবেন, তবে সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। যদি আজকের ডেটের সিনারিও বলো, যেহেতু বলেছি যে তোমাকে 300 নাম্বার সেই সাবজেক্টে থাকতেই হবে বিএ মানে গ্র্যাজুয়েশনে, সো সেই দিক থেকে হয়তো এই মুহূর্তে নেই, বাট আমার মনে হয় সিবিসিএসের জন্য সরকার এই জায়গাতে একটা শিথিলতা আনবেন।
একদমই। এর পরের প্রশ্ন স্যার সায়ন করেছে, পাস কোর্সে গ্র্যাজুয়েশন করেছে, পাশে ছিল জিওগ্রাফি ইংলিশ, এবার বিএড করেছে, সেখানে মেথড পেপার হিসাবে জিওগ্রাফি নিয়েছিল, ইংলিশ বিষয়ে কি ও বসতে পারবে 9-10-এ?
এই যে বিএডের মেথড পেপার এবং আমি কিসে বসবো এটা নিয়ে কনফিউশন অনেকেরই। তো জানিয়ে রাখি, বিএড হলো একটা প্রফেশনাল কোর্স, আমরা যারা টিচার হতে চাই তাদের জন্যে। তো এই প্রফেশনাল কোর্সে তুমি কোন সাবজেক্ট মেথড পেপার হিসাবে নিয়েছিলে এটা কোনো জায়গাতেই কোনো ম্যাটার করে না, ঠিক আছে? শুধু বিএডের ডিগ্রিটা তোমার কাছে সাকসেসফুলি তুমি পেয়েছো কি না এটাই ম্যাটার করে।
একদম।
সো সেই কারণে তুমি বিএডটা সংস্কৃতে করেছো না বাংলাতে করেছো না জিওগ্রাফিতে করেছো সেটা ম্যাটার না, তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশুনো করেছো হায়ার স্টাডি এবং তুমি যেটাতে পরীক্ষা দিতে চাইছো সেখানে ম্যাচ করলেই হলো। বিএডের মেথড পেপারের সঙ্গে এটার কোনো রকম কোনো সম্পর্ক নেই। তাই যিনি প্রশ্ন করছেন তিনি কিন্তু ইংরেজিতে বসতেই পারবেন, কোনো বাধা নেই।
আচ্ছা, আশা করি সায়ন তোমার উত্তর পেলে। এর পরের প্রশ্ন প্রতাপ করেছে, MA করা নেই, গ্র্যাজুয়েশনে অনার্স পাস মিলিয়ে 51% আছে, কিন্তু যদি শুধু অনার্স পেপার ধরা হয় তাহলে সেখানে 48% আছে, তাহলে কি ও অ্যাপ্লাই করতে পারবে?
এখানে একটা ছোট্ট বিষয় জানিয়ে রাখি, 2016 সালে যে সময় ফর্ম ফিল আপ হয়েছিল তখন কিন্তু কোথাও বলা হয়নি যে অনার্স পাস মিলিয়ে লাগবে নাম্বার, নাকি অনার্সে, নাকি শুধু পাশে, নাকি যে সাবজেক্টে সে অ্যাপ্লাই করছে সেই সাবজেক্টে শুধু 50% ওপরে থাকবে। ফলত এটা একটা লুপ হোল, ঠিক আছে? এবং এটা দিয়ে সবাই বেরিয়ে গেছিলো। মানে সাপোজ তার ইতিহাস নিয়ে বসছে, কিন্তু ইতিহাসে পাশে সে 50% নাম্বার পায়নি বা অনার্সে 50 নেই, বাট সবটা নিয়ে টোটাল তার 50% নাম্বার আছে। তো সেও মানে যেভাবে হোক 50% দেখাতে পারলেই সে কিন্তু এলিজেবল। তাই এইগুলো নিয়ে বৃথা চিন্তা করার কিচ্ছু নেই। আবারও বলছি, শুধু অনার্সে 50% আছে তাহলে সেটাই দাও, শুধু তোমার দুটো মিলিয়ে আছে সেটা দাও, শুধু পাশে আছে সেটা দাও। মোট কথা হচ্ছে যেভাবে হোক 50% থাকলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট 2016-তে এটাই ছিল। যদি কোথাও ভুল বলে থাকি আমাকে একটু শুধরে দেবেন কমেন্টে, যদি কেউ জেনে থাকেন এর থেকে বেশি কিছু, আমি এটুকুই বলবো।
আচ্ছা, পরের প্রশ্ন করেছে কমল কুমার মাইতি, এমএসসি করেছে ইভিএসে, এবার ইভিএস সাবজেক্টে কি বসতে পারবে?
এমএসসি যদি ইভিএসে করে থাকো তাহলে অবশ্যই বসতে পারবে, কারণ এমএসসি আমাদের 11-12-এর ক্ষেত্রেও তো ইএনভিএসের জন্য সিট আছে, আমার যতদূর মনে পড়ছে বা আমি যতদূর দেখেছি।
হ্যাঁ আছে,
তো ইএনভিএসে যদি সিট আছে, তোমার এমএসসিও করা আছে, কোনো অসুবিধা নেই।
একদম। আর একজন প্রশ্ন করেছে নূর, 22-24-এ বিএড করেছি, বিএডে সার্টিফিকেট এখনও পাইনি, প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে কি ফিল আপ করতে পারবো?
অবশ্যই করতে পারবে, এটা নিয়ে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। প্রফেশনাল সার্টিফিকেট থাকলেও তুমি করতে পারবে, ইভেন না থাকলেও তোমার কাছে ধরো মার্কশিটটা আছে, তুমি অনলাইনে শুধু দেখেছো, তুমি পাশ করেছো সাকসেসফুলি, তোমার বিএড কমপ্লিট হয়েছে, তুমি সেই প্রিন্ট আউটটাও যদি তোমার কাছে রাখো তাহলেও হবে। একটা বিষয় জানিয়ে রাখি, ফর্ম ফিল আপ করার সময় সাধারণত কোনো কিছু আপডেট মানে ওর মধ্যে আপলোড করতে হয় না সাধারণত, ঠিক আছে? শুধু তোমাকে মার্কস কত পেয়েছো বা কত সালে পাশ করেছো এটুকু জানতে চায়। তুমি যখন চাকরি পাবে তখন তোমার ভেরিফাই হবে, সেই সময় তোমার কাছে জিনিসটা থাকলেই হলো, ঠিক আছে? তো প্রফেশনাল সার্টিফিকেট দিয়েও কাজ মিটে যাবে, কোনো অসুবিধা নেই, চিন্তার কোনো কারণ নেই।
তাহলে নূরের মতোই যারা 2022-24 সেশনের বিএড প্রার্থী রয়েছে তারা নিশ্চয়ই এই প্রফেশনাল সার্টিফিকেট বা আসল সার্টিফিকেটের যে দ্বন্দ্বটা ছিল সেটা কাটিয়ে উঠতে পারলে। স্যার, আমাদের আর এক স্টুডেন্ট সত্য, সে প্রশ্নটা করেছে যে 2011 সালের আগে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং সে যেহেতু 2011-র আগে মানে 2010 সালে সে বিএড করতে গিয়েছিল এবং সেখানে তখন নিয়ম ছিল যে গ্র্যাজুয়েশনে 45% জেনারেল ক্যান্ডিডেট জন্য থাকলে সে বিএড করতে পারবে। তো সে ওই তার 45% নাম্বার দেখিয়ে সে বিএড করেছে। এবার 2011 সাল থেকে সেই নিয়ম পরিবর্তন হয়ে গেল যে গ্র্যাজুয়েশনে 50% না থাকলে সে বিএড করতে পারবে না। তাহলে এখানে তো কোনো 2011-র প্রার্থীদের জন্য কোনো কলাম দেওয়া হয়নি, তো কি হবে, সে কি পরীক্ষায় বসতে পারবে?
দেখো, সাধারণত আমরা দেখেছি যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে যখন টিচার্স একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসে তখন সেখানে একটা মেনশান থাকে যে 2011-র আগের প্রার্থীদের জন্য 45%-এই তারা বসতে পারবে।
হুম
এবং এটাও শোনা যায় যে আগে তো নাম্বারও খুব কম আসতো, এত নাম্বার আসতো না ইত্যাদি প্রভৃতি, এবং সেই সময় পরিস্থিতি সেরকমই ছিল।
হুম
বাট এবারের নোটিফিকেশানে কিন্তু সেরকম কোনো ক্ল্যারিফিকেশান দেয়নি। তবে আমি আশা রাখছি যে যেহেতু 14 তারিখ 16 তারিখ পর্যন্ত আমাদের এখন হাতে সময় আছে ফর্ম ফিল আপ হওয়ার, তার আগে দেখবেন ঠিক ওই 2022-এর প্রাইমারির কথা নিশ্চয়ই মনে আছে, গেজেট আসার পরে নোটিফিকেশান আসলো, তারপর আবার নোটিফিকেশান, মানে প্রতি দুদিনে একটা কোনো পরিবর্তন আসছে, নোটিফিকেশান আসছে, ইভেন এমনও শোনা গেছিলো মাধ্যমিক পাস করেও প্রাইমারি দেওয়া যাবে, মানে লোকে একটা খিল্লি করতো, মিমস আনতো, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, একদম
তো এখানে হয়তো অতটা কিছু হবে না, কারণ সরকার এনসিইআরটির যে রুলস বা যেটা মানতে হয় সেই সবটা মেনেই কাজটা করবে। তবে এই যে ছোট ছোট গ্যাপগুলো রয়ে গেছে, যেমন সিবিসিএসের ক্ষেত্রটা বা 2011 সালের আগে যারা পাশ করেছে তাদের ক্ষেত্রটা, তাদের জন্য নিশ্চয়ই সরকার নোটিফিকেশান নিয়ে আসবে বলে আমার ধারণা, কারণ সেটা আনতেই হবে, না হলে আবার সেটা নিয়ে একটা আন্দোলন বা একটা কেস ইত্যাদি হবে।
একদম
এবং একটা কথা বলে রাখি, এই প্রসঙ্গেই মনে পড়লো, কেসের প্রসঙ্গে, দেখো আজকে পশ্চিমবঙ্গের যা অবস্থা না, সরকার যত স্বচ্ছভাবেই চেষ্টা করুক, আজকে নোটিফিকেশান আসলে কালকে কেস হবে, এটা একদম সত্যি কথা। হ্যাঁ, সরকারের সদিচ্ছা এতদিন ছিল না, সুপ্রিম কোর্ট এতদিন আজকে বলেছে বলে বাধ্য হয়ে করছে, এটা একেবারে ঠিক, আমি সহমত। কিন্তু তারপরেও দেখো কেস হবে ইত্যাদি প্রভৃতি রিউমার্স ছড়াচ্ছে। আমি বলে রাখি, কেস করতে গেলেও কেস অ্যাকসেপ্ট হবে কি না সেটা নিয়েও প্রশ্নচিহ্ন আছে, কারণ এর আগেও একটা কেসের দিকে আমরা দেখেছি কলকাতা হাইকোর্ট ডিরেক্টলি বলে দিয়েছে সুপ্রিম কোর্টের ম্যাটার এটা। আর 2 নম্বর বিষয়, যত কেসই হোক পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরে হচ্ছে আর ডিসেম্বরের মধ্যে এই সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে, এটা মাথায় ঢুকিয়ে রাখো। যাই হোক, কোনো নেগেটিভিটি, কোনো কেস কিচ্ছু করতে পারবে না, কারণ পরিস্থিতিটাই ওরকম আছে। একটা জিনিস মনে আছে তো, সবাই বলছিল ও সরকার নোটিফিকেশান দেবে না, 31-এর মধ্যেই নোটিফিকেশান আনলো, ঠিক আছে, এবং ডেডলাইন দিয়ে দিয়েছে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করবে। তাই যারা পরীক্ষার্থী আমি তাদেরকে বলছি, কোনো নেগেটিভিটিতে কান না দিয়ে এই সময় তোমাদের একটাই ধ্যান, একটাই জ্ঞান, একটাই লক্ষ্য, আমাকে একটা চাকরি পেতে হবে। 10 বছর পর একটা সুযোগ পেয়েছি নিজেকে প্রমাণ করার, যেভাবে হোক আমি প্রমাণ করেই ছাড়বো, আমি যোগ্য, আমিও পারি, আমিও লড়াই করি এবং আমিও শিক্ষক হতে পারি, ঠিক আছে। তো এটাই মেন লক্ষ্য হওয়া উচিত, সমস্ত নেগেটিভিটি ছেড়ে।
একদম স্যারের কথা মতো যারা শিক্ষকতার স্বপ্ন এত দিন ধরে দেখে এসেছো তাদের কিন্তু এটাই শেষ সুযোগ, অন্তত আমার সেটাই মনে হয়। তো এই সুযোগকে কিন্তু অবশ্যই কাজে লাগাও। এরপর স্যার আসি ভ্যাকেন্সি প্রসঙ্গে। তো 9-10-এর টোটাল 13টা সাবজেক্টের ভ্যাকেন্সি বেরিয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 23,212 এবং 11-12-এর জন্য টোটাল 36টা সাবজেক্টের ভ্যাকেন্সি বেরিয়েছে এবং ভ্যাকেন্সি হচ্ছে টোটাল 12,514। এইবার স্যার প্রশ্ন যে এখানে তো অনেক মিডিয়াম ভাগ করে ভ্যাকেন্সিটা দিয়েছে, তো শ্রীপর্ণা মান্না সে প্রশ্ন করেছে একজন প্রার্থী 9, 10, 11, 12 দুটোতেই কি অ্যাপ্লাই করতে পারবে?
9, 10, 11, 12 দুটোতেই অ্যাপ্লাই করতে পারবে, কারণ 2016 সালে আমরা যে দেখেছিলাম দুটো আলাদা দিনে পরীক্ষা হয়েছিল এবং একজন প্রার্থী দুটোতেই অ্যাপ্লাই করেছিল। তো আশা করছি এই 2025-এর পরীক্ষাতেও সেরকমটাই হবে।
একদমই। এরপর স্যার, যেহেতু ওই অতগুলো মিডিয়াম ভাগ করে দিয়েছে, তো একজন প্রশ্ন করেছে যে ওই রকম আলাদা আলাদা মিডিয়ামে কি অ্যাপ্লাই করতে হবে না যে কোনো একটা মিডিয়াম?
বিষয় হচ্ছে তুমি ধরো 9, 10-এ বাংলা মিডিয়ামে করলে, 11, 12-এ ইংলিশ মিডিয়ামে করলে সেটা পসিবল, বাট তুমি 9, 10-এই বাংলা মিডিয়ামে একবার করলে, ইংলিশ মিডিয়ামে একবার করলে, যদি ফর্ম ফিল আপ করার সুযোগ থাকেও তোমার জন্য খুব একটা লাভের লাভ কিছু হবে না।
আচ্ছা
তার কারণ হচ্ছে ধরো 11, 12-এর যে পরীক্ষাটা একই দিনে পরীক্ষা হবে সব মিডিয়ামে, বা 9, 10-এর পরীক্ষাটা একই দিনে পরীক্ষা হবে সব মিডিয়ামে, তো তুমি একজন মানুষ একই সঙ্গে দুটো মিডিয়ামের জন্য অ্যাপিয়ারটা করবে কি করে, ঠিক আছে? তাই যে কোনো একটা মিডিয়ামকেই চুজ করে এগোনোটাই বেস্ট বলে আমার মনে হয়।
আচ্ছা, ওখানে ওই ভ্যাকেন্সি লিস্টে আমরা দেখেছিলাম যে ফিমেল বলে একটা আলাদা ক্যাটাগরি রয়েছে, তো ফিমেলরা কি আলাদা ওই ক্যাটাগরি হিসাবে ফর্ম ফিল আপ করবে?
আমার মনে হয় না যে ওদেরকে আলাদা করে ফর্ম ফিল আপ করার কোনো জায়গা দেওয়া হবে, মানে এখনও পর্যন্ত আমার ধারণা থেকে বলছি, কি হবে সেটা তো 16 তারিখ বোঝা যাবে। তো যেটা হতে পারে সেটা আমি বলি, সাপোজ একজন ফিমেল ক্যান্ডিডেট, সে দেখা গেল জেনারেল প্যানেলে একদম প্রথম দিকে তার নাম আছে, তো সে চাইলে জেনারেল স্কুলে মানে কোয়েড স্কুলেও নিতে পারে, অথবা সে যদি মনে করেন আমি কোয়েডে নেবো না, আমি শুধু ফিমেল স্কুলে যাব, ঠিক আছে, আমি গার্লস স্কুলে যাব, তো আমি গার্লস স্কুলটাকে চুজ করে নিতে পারবো। কিন্তু পরিস্থিতি এরকম আসবে, কিছু ক্যান্ডিডেট এরকম থাকবে যাদের হয়তো জেনারেল লিস্টে নাম আসলো না, মানে একদম শেষের দিকে, বাট ফিমেল ক্যান্ডিডেট হিসেবে তার নামটা এসছে, তার কাছে কিন্তু দুটো অপশান থাকবে না, সে শুধুমাত্র ওই গার্লস স্কুলগুলোতেই বসতে পারবে। আমি কি ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম?
একদম একদম।
ঠিক আছে, তো বিষয়টা তাহলে কি, হয়তো আলাদা করে ফর্ম আসবে না, মোটামুটি এটা ধরে রাখতে পারো। এবার তোমার নাম্বারের ভিত্তিতে যখন প্যানেল করা হবে সেই সময় তোমার যদি নাম্বার খুব ভালো থাকে, ওপরের দিকে র্যাঙ্ক থাকে, তাহলে তুমি চুজ করার সুযোগ পাবে। বাট নাম যদি নিচের দিকে থাকে, হয়তো দেখা গেল জেনারেলদের যে কাট অফ এসছে তুমি সেই কাট অফটা ছুঁতে পারোনি, বাট ফিমেলদের যে কাট অফটা এসছে তুমি শেষের দিকে সেটা ছুঁতে পেরেছো, তাহলে তখন কিন্তু তোমার কাছে শুধুমাত্র গার্লস স্কুলেরই পথটা খোলা থাকবে।
তাহলে মেয়েদের জন্য বেশ একটা ভালো অপরচুনিটি এটা বলা যেতে পারে।
ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ এখানে আমি আগের ভিডিওতেই বলছিলাম সেই বাসের সিটের মতো, বাস খুব ভর্তি, তো গিয়ে লেডিসরা দেখবেন খুব একটা আত্মবিশ্বাসের সাথে মেয়েরা উঠে যায়, কারণ কি আমি তো লেডিস সিট পেয়েই যাব। বাট ছেলেদের ক্ষেত্রটা দেখি, ছেলেদের সিটে গিয়েও মেয়েরা বসে আছে, ওদের কিন্তু রিজার্ভ নয়। তো ব্যাপারটা এখানে সেই রকমই, মানে যেটা জেনারেল কোয়েড স্কুলগুলোর জন্য সেখানে মেয়েরা ঢুকতেই পারে, কিন্তু গার্লস স্কুলে কোনো ছেলে ঢুকতে পারবে না, মানে তুলনামূলকভাবে মেয়েদের জন্য সুযোগ সুবিধা বেশি। এবং একটা সত্যি কথা বলছি, আমি একটা নিজের প্রতিষ্ঠান যেহেতু চালাই, 90% স্টুডেন্টই তো মানে মেয়েরাই এখন হায়ার এডুকেশনটা পড়ছে, ছেলেরা অনেকেই ছিটকে গেছে এই জায়গা থেকে, ঠিক আছে?
একদমই তাই,
এটা দরকারও ছিল,
একদমই তাই। স্যার, আরও একজন প্রশ্ন করেছে যে সে বাংলায় গ্র্যাজুয়েশন করেছে, তারপরে সে মাস্টার্স করেছে বাংলাতেই এবং বিএড করেছে, বিএড করার পরে সে এমএড করেছে, তাহলে কি সে এডুকেশন সাবজেক্টে পরীক্ষায় বসতে পারবে?
মানে এডুকেশনে 11-12-এর জন্য, তাই তো?
হ্যাঁ।
সাধারণত আমরা জানি যে যারা এমএড করে তাদেরকে এমএ ইন এডুকেশনের সমতুল্য গুরুত্ব দেওয়া হয়।
হুম
তো এবং সেভাবেই দেখবেন আমাদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে সমস্ত সুযোগ সুবিধা তারা পায়, ইভেন নেট পরীক্ষাতেও বসতে পারে।
হুম
তো এক্ষেত্রেও তারা এডুকেশন সাবজেক্ট নিয়ে যদি মনে করে 11-12-এ বসতে পারবে বলেই আমার ধারণা। ক্ল্যারিফিকেশান আসবে, ঠিক আছে, কিন্তু বসতে পারবে এটা মোটামুটি 99% নিশ্চিত, আপনি ধরে চলতে পারেন।
একদম। তাহলে যারা এডুকেশন সাবজেক্ট নিয়ে এমএড করেছিলে তারা অবশ্যই এডুকেশন সাবজেক্টে 11-12-এর জন্য অ্যাপ্লাই করতে পারছো। এরপরে আমি আসি এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্ন ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো, ওএমআর শিটে পরীক্ষা হবে, এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে, নো নেগেটিভ মার্কিং, এবং তার সাথে কিন্তু প্রশ্নের ভাষা বাংলা এবং ইংলিশ থাকবে। যারা বাংলার সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করবে তাদের প্রশ্ন অবশ্যই বাংলাতে হবে, যারা সংস্কৃতে তাদের প্রশ্ন অবশ্যই সংস্কৃতে হবে। এবং যে বিষয়টা হচ্ছে পিটি কিন্তু থাকছে না, তাই তো স্যার?
একদম এখনও পর্যন্ত মানে যা গেজেট আছে সেখানে কিন্তু কোনো রকম ইন জেনারেল প্রিলিমিনারি টেস্ট বা ল্যাঙ্গুয়েজ টেস্ট কিচ্ছু থাকছে না, শুধু সাবজেক্টের 60 নম্বরের প্রশ্ন, 60টা এমসিকিউ, নো নেগেটিভ মার্কিং।
আচ্ছা, এবার একটা প্রশ্ন স্যার, সুজয় করেছে, বলছে 9, 10, 11, 12 কি একই দিনে পরীক্ষা হবে?
সম্ভাবনা কম 9, 10, 11, 12, কারণ লাস্ট 2016-তে কিন্তু দুটো আলাদা দিনে পরীক্ষা হয়েছিল, এখানেও আশা করছি সেরকমটাই হবে।
আচ্ছা স্যার, এডুকেশনাল কোয়ালিফিকেশানে 10 মার্কস থাকবে বলেছে। তো একজন প্রশ্ন করছে বিএতে তার মানে গ্র্যাজুয়েশনে তার বিলো 50%, মাস্টার্সে তার 50% রয়েছে, তো সে 9, 10 মাস্টার্স দেখিয়েই ফিল আপ করবে। এবার যেই একাডেমিক কোর্সটা বিচার করা হবে সেটাতে কিভাবে কাউন্ট হবে, বিএর কোর্স নাকি মাস্টার্সের কোর্স?
দেখুন, এই ক্ষেত্রে বলবো যে আপনার বিএ অথবা এমএ, মানে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট, দুটোর মধ্যে যেখানে আপনার পার্সেন্টেজ বেশি থাকবে সেটাকেই ধরা হবে, ঠিক আছে? আবারও বলছি, গ্র্যাজুয়েশান এবং পোস্ট গ্র্যাজুয়েশান দুটোর মধ্যে যেটাতে আপনার নাম্বার বেশি থাকবে সেই নাম্বারটাকেই কিন্তু ধরা হবে আপনার এপিআই স্কোর কাউন্ট করার ক্ষেত্রে, মানে 10-এর মধ্যে আপনি কত পাচ্ছেন। ব্যাপারটা অনেকটা সেই আমরা দেখবেন বাইক কিনলে বলে যে 2 বছরের ওয়ারেন্টি বা 2 বছরের পুরো সার্ভিস ফ্রি, হয় 2 বছর না হলে 1 লক্ষ কিলোমিটার, মানে যেটা আগে হবে। তো এখানেও তাই, দুটো নাম্বারই আপনি জমা দেবেন, তার মধ্যে যে নাম্বারটা বেশি সেটার ওয়েটেজটা আপনার ধরা হবে।
একদম। স্যার, আর একটা যেটা বিভ্রান্তি, এক্সপেরিয়েন্সে 10 নাম্বার। এইবার অনেকে প্রশ্ন করেছে যে আমার তো প্রাইমারি টিচার ছিলাম, তাহলে আমি কি এক্সপেরিয়েন্সের নাম্বার পাবো?
দেখুন, এখানে শুধু প্রাইমারি নয়, যারা কলেজে আছেন বা যারা স্যাক্ট আছেন তারাও আমাকে এই প্রশ্নটা করেছেন। কিন্তু এই জায়গাটা নিয়ে আমার নিজেরও একটা সন্দেহ আছে। তবে আমার যেটা মনে হয় যে একমাত্র স্কুল লেভেলে যারা পড়াচ্ছেন, সেটা মানে প্যারা টিচার টাইপে যারা আছেন তারাই এক্সপিরিয়েন্সের নাম্বারটা পাবে। বাকিরা মানে প্রাইমারি বা কলেজ, এরা বোধহয় এখানে এক্সপিরিয়েন্সের যে 10 নাম্বার সেটা পাবেন না বলেই আমার ধারণা। কারণ আমাকে এটা বুঝতে হবে, আমি আগে আমি কলের মিস্ত্রি ছিলাম, তার আমার এক্সপিরিয়েন্স, আজকে আমি সোনার কাজ করতে এসেছি, সেখানে তো সেটা মানে মেলে না। যদিও এটা আমার বলা, আমাকে ক্ষমা করবেন অপরাধটা, ঠিক আছে, শিক্ষকতা সবাই সবাই অধ্যাপনা করছেন, কিন্তু একটা প্রাইমারি সেকশন আর একটা মানে হায়ার এডুকেশন, তো সেখানে স্কুল এডুকেশনটা মানে আমার মনে হয় না যে ওটা ধরা হবে, ঠিক আছে। বাকিটা সময় বলবে, ক্ল্যারিফিকেশান অবশ্যই আমি জানাবো।
এরপরে প্রগতি মুর্মু এবং অভিজিৎ সাহা একই প্রশ্ন করেছে যে এই যে গেজেটটা বেরিয়েছে এটা কি পরিবর্তন হওয়ার কোনো চান্স রয়েছে?
দেখুন, আবারও বলছি, প্রাইমারি টেটের আগেও কিন্তু একটা গেজেট আমরা দেখেছিলাম, 2022 সালের কথা বলছি। তো সেই সময় গেজেটে পরিবর্তন হয়নি, কিন্তু আমরা দেখেছি নোটিফিকেশানের মধ্যে কিছু কিছু নিয়মে শিথিলতা আনা হয়েছে, মডিফিকেশানস হয়েছে। তো হয়তো গেজেট আবার নতুন করে প্রকাশ হবে না, কারণ দেখো গেজেটটা এত সহজ ব্যাপার নয় যে ইচ্ছা মতো প্রতিদিন একটা প্রকাশ করে দিলাম। বাট নোটিফিকেশান ফর্ম ফিল আপের সময় নিয়মের সামান্য শিথিলতা বা মানে কি বলবো মডিফিকেশানস আসতেই পারে। তো সেগুলো আশা করছি আসবে এবং আরও বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিতে পারবে। এবং যারা এখন ভাবছে যে আমি কি করব, কী হবে, আদৌ বসতে পারবো কি না, তাদের সমস্ত সংশয় দূর হবে।
আর একটি প্রশ্ন আমি করব, সেটা হচ্ছে সিলেবাস কোন মানে বছরের সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে?
এখনও অবধি যদিও অফিসিয়ালি কিছু জানানো হয়নি, কিন্তু যতদূর শুনেছি আমরা 2016 সালের যে সিলেবাসে SLST, first SLST হয়েছিল, সেই সিলেবাস অনুসারেই 2025-এর SLST হতে চলেছে। পরিবর্তন হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এই হলো পুরো বিষয়।
আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়েছো এবং যেহেতু 16ই জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে, হাতে কিন্তু বিশেষ সময় নেই। আজ থেকেই প্রিপারেশান শুরু করো। এছাড়াও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন এসে থাকে তাহলে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা আবার উত্তর দেব। কিন্তু তোমাদের বারবার একটা কথাই বলবো, এই সুযোগটাকে হাতছাড়া করো না, এখন থেকেই তোমাদের কিন্তু প্রিপারেশান শুরু করে দাও। তো আজকের মতো ধন্যবাদ স্যার, আপনাকেও ধন্যবাদ।
Thank you.